যে কোনো জুলুমের শিকার হন, যে কোনো জুলুমের শিকার হন বা আপনি নিরপরাধ, আপনার উপরে মানে টর্চার করা হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে বা জুলুম করা হচ্ছে, আপনি আসলেই ইনোসেন্ট, আপনি আসলেই মাজলুম, আসলেই আপনি মাজুর এবং আপনি আসলেই নিরপরাধ, আপনার কোনো দোষ নাই, কিন্তু আপনি জুলুমের শিকার হচ্ছেন। এমন অবস্থায় কানেকশন উপরে, কানেকশন কোথায়? উপরে। এবং এটা এটা হচ্ছে সেই দোয়া, রব্বিক ফিনিহিম বিমা শি'ত। বা শক্তিশালী শত্রু আপনার সামনে, লড়াই করার আপনার ক্ষমতা নাই, শত্রু বাতিল কিন্তু শক্তিশালী, লড়াই করার ক্ষমতা আপনার নাই, আমার নাই, তখন এটাই হচ্ছে আমাদের অস্ত্র। সেই বালক বলল, রব্বিক ফিনিহিম বিমা শি'ত, হে আমার রব, হে আমার আল্লাহ, আপনি যে মানে যা চান, যেভাবে চান, সেভাবেই এই শত্রুদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান। অর্থটা হচ্ছে এরকম, রব্বিক ফিনিহিম বিমা শি'ত, হে আমার রব, আপনি তাদের বিরুদ্ধে আমার পক্ষে যেভাবে চান যথেষ্ট হয়ে যান। কিভাবে আল্লাহ করবেন সেটা আল্লাহ আপনার ব্যাপার, আপনি যেভাবে চান যথেষ্ট হয়ে যান।